সপ্তমীর সকাল থেকে দশমী শেষে ঘরে ফেরা পর্যন্ত আমার আজকের এই লং ভিডিও। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। Welcome my channel Meghla Saha vlog. Meghla Saha ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সপ্তমীর সকালটা পর্যন্ত আমার মনে হয়েছিল আমার এবারের দুর্গাপুজো পুজোই মনে হচ্ছিল না, কিন্তু ওই যে ঈশ্বর উত্তম পরিকল্পনাকারী, তার পরিকল্পনা বোঝার সাধ্য হয়তো আমাদের কারোই নেই। সেই পরিকল্পনা অনুযায়ী এবারের দুর্গাপূজা কেটেছিল আমার গত কয়েক বছরের দুর্গাপুজোর চেয়ে সব থেকে ভালো, যেখানে আমি সপ্তমীর সকাল পর্যন্ত মনে করেছিলাম আমার দুর্গাপুজো হয়তো এবার ভালোই যাবে না। তো সেভাবেই সপ্তমীর রাত থেকেই শুরু হয় আমার পূজা দেখার শুরু। আমি এবারের দুর্গাপুজোর প্রথম দেখেছিলাম নোয়াখালীতে, নোয়াখালীর দুর্গাপুজো এই প্রথম দেখা। আর সবাই জানে বাংলাদেশের মধ্যে নোয়াখালীর দুর্গাপুজোটা কতটা ফেমাস আর কতটা সুন্দর হয়। নোয়াখালীর দুর্গাপুজো দেখতে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ভিড় করে। এখানের পুজো মণ্ডপের রয়েছে নানা বাহারি রকমের নাম, তেমনি বাহারি রকমের সাজসজ্জা। আমরা ভিডিওর শুরুতে প্রথমেই যে পুজো মণ্ডপটি দেখেছিলাম সেই পুজো মণ্ডপের নাম ছিল দশপূজা। আর এই পুজো মণ্ডপটি ছিল নোয়াখালীর গার্লস স্কুল প্রাঙ্গণে। তারপরের এই পুজোটি সেই গার্লস স্কুলেরই পাশে, কিন্তু এই পুজো মণ্ডপের নামটা আমি ঠিক খেয়াল করিনি। এখানে একটা নতুনত্ব দেখতে পেলাম, এখানে বিভিন্ন ধরনের ফলমূল বলি দেওয়া হচ্ছিল মায়ের সামনে, যেটা আমাদের কাছে একদমই নতুন। দেখতে ভীষণই ভালো লাগছিল। এখানে 180টি প্রদীপ জ্বালানো হয়েছিল এই বলির চারপাশে। আপনাদের কোন কোন অঞ্চলে এই বলি দেওয়ার রীতি বা নিয়ম আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তারপর আমরা ওই যে পুজো দেখা শেষ করে চলে আসলাম রাম ঠাকুরের আশ্রমে। নোয়াখালীর রাম ঠাকুরের আশ্রমের দুর্গাপূজাটাও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর ওখানে এত গান বাজছিল, এত গান বাজছিল, মনটা একদম ভরে উঠেছিল। মানে ওখানে মনটা ভরে উঠেছে, নাচতে ইচ্ছে করছিল আর কি। আর একটু ফাঁকা জায়গা পেতেই নিজের একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। আর এই জামাটাই প্রথমে আপনারা দেখেছিলেন, সপ্তমীর সকালে আমি নিজে হাতে সেলাই করেছি, আর সপ্তমীর রাতে এই জামাটা পরেই আমি পুজো দেখতে বের হয়েছিলাম। এদিকে আমার ছোট্ট সোনামণি গানের তালে তালে নাচ শুরু করে দিয়েছে। তারপর আমরা চলে আসলাম আরও একটি পূজা মণ্ডপে। এই পূজা মণ্ডপের নাম হচ্ছে ত্রিশূল। আর সাজটা তো দেখে বুঝতেই পারছেন কতটা আকর্ষণীয় আর সুন্দর লাগছে। আর গানের তালে তালে তো আমার ছোট্ট সোনামণির নাচ আর কে দেখে।
সপ্তমীর রাতে আমরা প্রায় 7 থেকে 8টা দুর্গাপূজা দেখেছিলাম নোয়াখালীতে, কিন্তু কয়েকটা ভিডিও আমি হারিয়ে ফেলেছি, জানি না কীভাবে ডিলিট হয়ে গিয়েছে না কি, তাই আর আপনাদের সাথে সবগুলো পুজো মণ্ডপ শেয়ার করতে পারলাম না। এটা হচ্ছে অষ্টমীর দিন সকাল, এখানে আমাদের পুকুর পাড়ে আর কি, বাসার পুকুর পাড়ের পাশে মাছ ধরছিল, ওইটা একটু ভিডিও করছিলাম। তারপর এটা হচ্ছে পরের দিন অষ্টমীর দিন আর কি, এটা মঙ্গলা এই দুর্গা মণ্ডপের নাম। এই অষ্টমীর দিনের রাতেরও আমরা অনেক মজা করেছি, অনেক ঘোরাফেরা করেছি মাইজদিতে, কিন্তু কোনো ভিডিও ক্লিপে আমি খুঁজে পাচ্ছি না, হারিয়ে ফেলেছি। তারপর এটা হচ্ছে নবমীর দিন। নবমীর দিন আমরা চলে গিয়েছিলাম সোজা চট্টগ্রাম, আমার প্রাণের শহর, আমার জন্মস্থান চট্টগ্রাম, বাংলাদেশের। তো সেখানে টাইগার বাসের এই পুজো আর থিমটা যে এত সুন্দর করেছে, টাইগার বাসের প্রতি বছরেরই পুজোর থিমটা হয় অসাধারণ, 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 সেটা বলার অপেক্ষা রাখে না। আর সব থেকে বড় কথা হলো আমাদের মায়ের স্থান যেখানে, সেটাই অপূর্ব স্থান হয়ে ওঠে। তো আমরা টাইগার পাসের পুজো শেষ করে চলে গিয়েছিলাম একটু শহরের দিকে। যদিও আমার সবগুলো স্থানের নাম মনে নেই, তাও আপনাদেরকে আমি আমার মায়ের দর্শনটা আপনাদেরকে করানোর চেষ্টা করব। এখানে প্রচুর প্রচুর ভিড়। এবারের বাংলাদেশের মধ্যে পুজোর সব থেকে সেরা পুজো হয়েছে চট্টগ্রামে। চট্টগ্রামের সব জায়গায় এত সুন্দর সুন্দর পূজা মণ্ডপ আর এত সুন্দর পূজা হয়েছে, সেটা বলার অপেক্ষা রাখে না। আর যেখানেই যাচ্ছি মায়ের মুখটা দেখে মনটা ভরে উঠছিল। অনেক দিন পর মা বাবার সাথে আর আমার ছোট্ট সোনামণির সাথে পুজো দেখতে বের হয়েও অনেক ভালো লাগছিল। একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম, সবার হাতে হাতে শুধু মোবাইল আর মোবাইল, মোবাইল আর মোবাইল। মায়ের সাথে সেলফি তুলতে অনেকেই ব্যস্ত, অনেকেই মায়ের ভিডিও করছে, সে সাথে আমিও ভিডিও করে নিচ্ছি, কারণ আমি আপনাদের সাথে শেয়ার করব এই সমস্ত ভিডিও। আর এত ভালো লাগছিল, এত সুন্দর লাইটিং, এত জমজমাট। আমার ছোট্ট সোনামণিটাও বারবার শুধু দেখছিল আর নন নন এভাবে বলছিল। তারপর আমরা চলে গিয়েছি ওখান থেকে আরও একটি দুর্গা মণ্ডপে। দুর্গা মণ্ডপটাও অনেক সুন্দর লাগছিল। তো আমি আর কথা বলছি না, আপনারা একটু দেখতে থাকুন। তারপর আমরা চলে আসলাম আরও একটি পূজা মণ্ডপে। এই পূজা মণ্ডপের থিমটা ছিল একটু যুদ্ধ আর প্রকৃতি নিয়ে আর কি, খুবই সুন্দর লাগছিল। এখানে পুরুষ মহিলা দুজনেরই যাওয়া আসার জায়গা একদম আলাদা আলাদা করে দিয়েছিল। প্রকৃতিতে ঘেরা একটা পূজা মণ্ডপ তৈরি করেছিল। ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি, মানে ঢুকছে আর বেরোচ্ছে, ঢুকছে আর বেরোচ্ছে, এমন একটা অবস্থা। আর এদিকে আমার ছোট্ট সোনামণি আমার বাবার কাঁধে চড়ে পূজা দেখতে ব্যস্ত। এই বছর সহ 3টি বছর আমার বাবার কাঁধে চড়ে আমার ছোট্ট সোনামণি পুজো দেখছে। যদিও তার বয়স 2, কিন্তু তার পুজো দেখার সৌভাগ্য হয়েছে 3টি। তো এভাবেই আমরা আমাদের পুজোটা উপভোগ করছিলাম, ভিড় ভাট্টা পের হয়ে চলে যাচ্ছিলাম পুজো দেখতে, পুজো মণ্ডপে মণ্ডপে ঘুরছিলাম হেঁটে হেঁটে। তারপর এটা হচ্ছে হাজারি গলি। হাজারি গলির পূজাটা হয়েছিল সব থেকে সুন্দর আর সেরা। প্রতি বছরই এখানে থিম আকারে সাজানো হয় পূজা মণ্ডপটা, ভিতরে বিভিন্ন প্রতিমার থিম করা হয়। তো আমাদের আর ভিতরে গিয়ে দেখার এবার সৌভাগ্য হয়নি, এত ভিড় এত ভিড়। যদি আমরা ভিতরে গিয়ে দেখতে যেতাম তাহলে রাতের একটা বেজে যেত, তারপরও দেখতে পারতাম না, এতটা ভিড় ছিল। তো কী আর করব, আমরা এখানে রাস্তাতে একটা প্রজেক্টর লাগিয়েছিল, সেই প্রজেক্টরের মধ্যে তারা কীভাবে কী কাজ করেছে না করেছে এবং ভিতরের প্রতিমাটাও দেখিয়েছিল, এই জন্য আর ভিতরে যাইনি, এখান থেকেই আবার ফিরে গিয়েছিলাম। অনেক মানুষই বাইরে থেকে এই প্রজেক্টরটা একটু একটু দেখে টেকে বের হয়ে গিয়েছিল, কারণ তারাও বুঝতে পেরেছিল ভিতরে যাওয়া অসম্ভব ব্যাপার। তারপর এখান থেকে আরও কয়েকটা পুজো দেখেছি, ফুচকা খেয়েছি, চটপটি খেয়েছি, আমার বাবা খেয়েছিল একটু করে পেঁপে মাখা, কিন্তু ওগুলা কিছুই ভিডিও শ্যুট করেনি, খুবই মানে ক্লান্ত লাগছিল হাঁটতে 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 হাঁটতে। এরপরে আমরা আমাদের মানে পূজা মণ্ডপে চলে যাই পাহাড়তলি, সেখানেই আমার জন্মস্থান। সেখান থেকে ছোটোবেলা থেকেই আর কি এখানে আমরা বড় হওয়া, পুজো দেখা, সব কিছু আমাদের আনন্দ হাসি সব কিছু এই পূজা মণ্ডপ। কিন্তু এখন আমরা সেখানের অতিথি হয়ে গিয়েছি। এই যে ভাগ্য নিয়তি, নিয়তি যেখানে যাকে নিয়ে যায় সেখানে যেতে হয়, এই আর কি। তো এখান থেকে পুজো টুজো দেখছিলাম, আর এখানে ব্যান্ড পার্টি এসেছিল, বিভিন্ন ধরনের মানে বাদ্যযন্ত্র বাজাচ্ছিল। তার সাথে সাথে আমাদের এখানে একটা আঙ্কেল আছে, প্রতি বছর এভাবে নাচ করে, উনি নাচ করছিল, সবাই দেখছিল ওনার নাচ। আর আমার ছোট্ট সোনামণি এদিকে নাচে ব্যস্ত হয়ে পড়েছে গানের তালে তালে, এই যে নাচছে হাত দুলিয়ে দুলিয়ে। কত যে স্মৃতি জড়িয়ে আছে এই পূজা মণ্ডপে আর এই এলাকায়, সেটা বলে মানে শেষ করতে পারবো না। অবশ্য যার যার জন্মস্থান, যেখানে বেড়ে ওঠা, পড়ালেখা সব কিছু তারাই জানে সেই জায়গার মাহাত্ম্য আর মর্ম। তারপর বান্ধবীদের সাথে আমার ছোট্ট সোনামণিকে রেখে প্রায় মনে হয় তখন 11টা কি 11:30 বাজে চলে গিয়েছিলাম আমাদের এখানের ইস্পাহানিতে দুর্গাপূজা দেখতে। এখানে দুটো দুর্গাপূজা হয়, এখানে এটা হচ্ছে ইস্পাহানি কালীবাড়ির দুর্গাপুজো।
কালী মন্দিরের দুর্গাপূজা আর কি। এখানে একটু পাহাড় পর্বতের থিম করেছিল, গুহা সাজিয়েছিল, মানে গুহার ভিতর দিয়ে ঢুকে এসে মাকে দর্শন করতে হবে, পাহাড়ের মধ্যে মা বসে আছে, এভাবে থিমটা সাজিয়েছিল, খুবই সুন্দর লাগছিল। আর এখানে প্রসাদও দিয়েছিল। এই যে গুহাটা, মানে লাইটিংয়ের জন্য না ভালো করে বোঝাই যাচ্ছে না, ভিতরে আরও কিছু কারুকাজ করেছে, খুবই সুন্দর লাগছিল। তারপর আমরা চলে গিয়েছিলাম ভিতরের ইস্পাহানি ভিতরের মানে দিকে আর কি, গলিতে আরেকটা দুর্গাপূজা আছে, সেটাও দেখে আসলাম। মানে প্রতিটা দুর্গা মণ্ডপই মানে ছোটোখাটোভাবে খুবই সুন্দর সুন্দর করে সাজিয়েছিল। আর সবাই তো নিজের নিজের এলাকায়, আর যেহেতু নবমীর দিন ছিল, নবমীর ধরেন 12টা কি 12:30 থেকে শুরু করে মানে একদম 4টা 5টা পর্যন্ত ডিজে চলে আর সবাই নাচ গান করতে থাকে। যেহেতু নবমীর শেষ দিন দুর্গাপূজার, আবারও নবমীর পর দশমী, তারপর আবার 365 দিনের অপেক্ষা মা আসবে। তাই নবমীর দিন রাতে যে যার যার এলাকায় খুশি আনন্দে মেতে ওঠে, নাচ গানে মেতে ওঠে। তারপরে তো নবমীর রাতে ঘোরাফেরা শেষ করে চলে এসেছিলাম নিজের এলাকায়, কিন্তু আমি আর বের হইনি। অনেকে ডেকেছিল নাচ টাচ করতে, কিন্তু আমার আর শরীরে দিচ্ছিল না, ঘুমিয়ে পড়েছিলাম। এটা হচ্ছে দশমীর দিন সকালে আমাদের ওই যে পূজা মণ্ডপ, পাহাড়তলি পূজা মণ্ডপ, সবাই মাকে সিঁদুর দিয়ে বরণ করে নিচ্ছিল বিদায় দেওয়ার জন্য। সবাই এখানে সিঁদুর খেলায় ব্যস্ত যার যার মতো করে। আর আমাদের এখানে মাকে নেওয়ার জন্য ট্রাকও চলে এসেছে, ট্রাকে করে সবাই সি বিচ যায় আর কি, পতেঙ্গা সি বিচ, সেখানেই আমাদের মায়ের বিসর্জন হয়। তো এখান থেকে প্রায় 5-6টার মতো ট্রাক যায়, আবার পার্সোনালভাবে অনেকে ট্রাক নেয়, পারিবারিকভাবে আর কি, ওখান থেকেও যায়। কিন্তু আমরা এবার আর ট্রাকে যাইনি, আমরা সিএনজিতে করে গিয়েছি। আমি, আমার মা, বাবা, ছোট্ট সোনা, আমার একটা পিসেমশাই ছিল, সবাই মিলে সি বিচ চলে আসে। আর ওই দিন মানে দশমীর দিন আর কি, এত বৃষ্টি এত বৃষ্টি সকাল থেকে, মানে বের হওয়ার কোনো উপায় ছিল না। প্রায় বেরোতে বেরোতে বিকেল হয়ে গেছে, 3:30 কি 4টা বেজে গিয়েছে। আস্তে আস্তে এখানে আরও সময় লেগেছে। তো এসেই আমরা একটু ঘোরাফেরা করে চা খেতে বসে যাই। আর এদিকে তো আমার ছোট্ট সোনামণি আছে, তার প্রশ্নের শেষ নাই, কত কথা যে সে বলছে। ওই যে দূরে জাহাজ দেখা যাচ্ছে, ওগুলা নিয়ে তার আগ্রহ আরও বেশি। এগুলা কি, এগুলা কেন পানির মধ্যে আছে, কেন জলের মধ্যে এগুলো, এগুলো জাহাজ, মানে ওর কথার শেষ নাই, সারাক্ষণ শুধু বকছিল। আর আমার বাবা তো আছে তার সাথে কথা বলার জন্য, তাই কাঁধে নিয়ে ঘোরার জন্য। তারপরে তো এদিকে আমাদের চাটা চলে এসেছে, চাটা এনজয় করছিলাম। সমুদ্রের পাড়ে বসে চা খাওয়ার মজাই কিন্তু আলাদা।
চাটা খেয়ে বের হয়েছিলাম আবারও একটু হাঁটতে, দেখতেছি ছোট ছোট গুড়ি গুড়ি ফোঁটা পড়ছে, বৃষ্টির ফোঁটা পড়ছে। তো ভাবলাম যাই একটু মার্কেটের দিকে। মার্কেটের দিকে গিয়ে আমার ছোট্ট সোনামণির একটা ছাতা কিনবো। এটা হচ্ছে পতেঙ্গা সি বিচের বার্মিস মার্কেট আর কি। এখানে বিভিন্ন ধরনের জুতা, খেলনা থেকে শুরু করে শামুকের জিনিস, মানে যা যা থাকে আর কি সি বিচের ওখানে, বিভিন্ন শঙ্খ, ব্যাগ, একটা মেলা, মানে মেলার মতোই, মেলাতে যা যা থাকে সে সব কিছুই এখানে ছিল। আমি অত কিছু দাম টাম জিজ্ঞেস করিনি, আমি শুধু আমার ছোট্ট সোনামণির জন্য ছাতাই কিনছিলাম, যেহেতু আমি কোনো কিছু কিনবো ওই উদ্দেশ্যে ঢুকিনি বা কিনেও নি। পরবর্তীতে অবশ্য আমার মা এখান থেকে 2-3 প্যাকেট আচার নিয়েছিল মিক্স। তারপর আমার পিসেমশাই ওনার নাতিনের জন্য আর কি জুতা কিনেছিল, ক্লিপ কিনেছিল। আমার মা আবার আমার ভাইয়ের মেয়েদের জন্য চুড়ি, ক্লিপ এগুলো কিনেছিল। ওগুলোর ভিডিও আমি আর করিনি। এদিকে আমি আমার ছোট্ট সোনামণির ছাতা খুঁজছিলাম, অনেকগুলো দোকানে দেখতেছিলাম, কোথাও ছাতাটা নাই। তাও হাল ছাড়িনি, পুরো মার্কেটটা আমি ঘুরেছি এই ছাতার জন্য শুধু। আর এই সুন্দর সুন্দর জিনিসগুলো একটু একটু ভিডিও করে রাখছিলাম। তারপর এক দোকানে গিয়ে এই ছাতা দুটো পাই, খুবই সুন্দর লাগছিল, কিন্তু দামটা চাচ্ছিল বেশ চওড়া, এই জন্য আর ওই দোকান থেকে নিইনি। পরে আবারও আরেকটা দোকানে গিয়ে ফাইনালি এই ছাতাটা নিয়ে নিই। এগুলো 100 টাকা করেই আমরা নিয়েছি আগেও, কিন্তু এখান থেকে আমি নিয়েছি 150 টাকা দিয়ে। তো ছাতা টাতা নিয়ে এসে যখন বাইরে বের হই আর কি, দেখছি বৃষ্টি চলে গিয়েছে। বৃষ্টির জন্য ছাতা নিলাম, পরে ছাতা নেওয়ার পর বৃষ্টিই চলে গিয়েছে। এদিকে আমার ছোট্ট সোনামণিকে বলছে এদিকে একটু তাকাও, তোমার একটু ভিডিও করি, ও লজ্জা পাচ্ছিল। তারপরে এই যে দাদুর সাথে ছাতা হাতে হাঁটছে। আসলে দাদু দিদা স্নেহ আদর মানে এটা অন্যরকম একটা মানে ভালো লাগা, ভালোবাসা। আর নিজের সন্তানকে যদি আপনার নিজের শত্রুরও যে আদর করে না, শত্রুকেও আপন মনে হয়, এরকম আর কি। সন্তানের ভালোবাসা যেখানে থাকে সেখানে মা বাবার অবহেলাটাও মানে স্বীকার করে নেওয়া যায়। আর সেখানে তো আমার মা বাবা আমার ছোট্ট সোনামণিটাকে নিজের চেয়েও বেশি ভালোবাসে ছোটোবেলা থেকে। তো এই তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি মায়ের বিসর্জন যেখানে হয় আর কি, বিসর্জনের ঘাট। এখানে এই সবাই যার যার এলাকা থেকে প্রতিমা নিয়ে আসে আর কি, নাম ধরে ধরে মাইকিং করে ডাকা হয়। তো সেই সিরিয়াল অনুযায়ী প্রতিমা বিসর্জন দেওয়া হয় এখানে। তো প্রথমে এই প্রতিমাটা নামাচ্ছিল, আরও কয়েকটা প্রতিমা বিসর্জন দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু কি একটা ঝামেলা নাকি কিসের জন্য প্রতিমাটা আর বিসর্জনের জন্য নামতে পারছিল না। তো এদিকে একটা সাইড করে রেখে অন্যান্য প্রতিমা যেগুলো আছে আর কি, ওগুলাকে বিসর্জন দেওয়ার জন্য আস্তে আস্তে নামানো হচ্ছিল। আর ওখানে এত ভিড়, এত যানজট ছিল যে মানে প্রতিমা নামানোর মানে একদম কষ্টসাধ্য হয়ে পড়েছিল। তো ওই যে আগের প্রতিমাটাকে একটু সাইড করে রেখে অন্যান্য প্রতিমাগুলো বিসর্জন দিয়ে দেওয়া হচ্ছিল। আমাদের এখানে কিন্তু প্রতি বছরই এই পতেঙ্গা সি বিচটাই ছোটোবেলা থেকেই, একদম আমরা ছোটোবেলা থেকে পতেঙ্গা সি বিচে এসেই প্রতিমা বিসর্জন দেখছি এবং প্রতিমা বিসর্জন দেওয়া হয়। তারপরে তো ফাঁক পেতেই আমি একটু নিজের ভিডিও করে নিচ্ছিলাম। ওই যে সপ্তমীর দিন জামাটা সিলিয়েছিলাম, ওই জামাটা পরেছি। আর এদিকে কানের দুল, আংটি, চুড়ি এই সব কিছু কিন্তু আমি ওই যে জামার কাপড় দিয়ে আর কি ম্যাচিং করে বানিয়ে নিয়েছিলাম। এদিকে আমি আর আমার ছোট্ট সোনামণি একটু নিজেরা নিজেরা ভিডিও করছিলাম। এই যে আমার মা বাবা সবাই আছে। তারপর এদিকে আমি একটা চিপস কিনেছিলাম আর কি, আমার খুবই ভালো লাগে আলুর চিপসগুলো, সেটা ভিডিও করে নিই। এদিকে আসতে আমি আমার ছেলের জন্য আর কি একটা পপকর্ন কিনতে এসেছি। দেখি পপকর্নের ভ্যানে এই পাঁপড়গুলো বিক্রি করছে, দেখে খুবই লোভনীয় লাগছিল। তো সবাই একটা একটা করে নিয়ে নিয়ে তো মানে একদম আমাদের টাকাই লস, একদম বাজে ছিল খেতে, খেতেই পারছিলাম না, পরে কোনো মতে খেয়েছি। তারপর আমরা তো চলে এসেছি 7টা 7:30টার দিকে। এদিকে আমার ছোটো ভাইরা যে ওই বলেছি না, আবার নিজেরা নিজেরা অনেকে টাক নিয়ে যায়, এরা মানে নিজেদের ব্যাচ অনুযায়ী আর কি, ওদের নিজেদের বয়সী বয়সী ছেলেরা সবাই মিলে টাক একটা নিয়ে গিয়েছিল। এসে তো সেই নাচ, এগুলো একটু ভিডিও করছিলাম। তার পরের দিন ছিল শুক্রবার, আর আমাদের এখানে কৈবল্যধাম আশ্রম আছে একটা, চট্টগ্রামে কৈবল্যধাম আশ্রম অনেক ফেমাস। আমি পুরোপুরি এতটা সুন্দর করেছে যে বলার বাইরে। আমার ভাইয়ের মোবাইলে ভিডিওটা রয়ে গিয়েছে, আমার মোবাইলে নেই, তাই আর দেখাতে পারলাম না। এটা হচ্ছে কৈবল্যধাম আশ্রমের পুকুর। এই তো এখান থেকে তারপর আমরা 4:30টার ট্রেনে করে ডাইরেক্ট ফেনী চলে এসেছি আমাদের বাসায়। তো এটা একটা জায়গায় থেমেছিল আর কি, তো সেখানে আমরা স্টেশনে নেমে একটু ভিডিও টিডিও করছিলাম। তো এই হলো আমার দুর্গাপুজোর পুরো সপ্তমী থেকে দশমীর ঘরে ফেরা পর্যন্ত ভিডিও। সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।